মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের দৌলতপুর উপজেলা যুব দলের সংগ্রাম।
ছাত্র এবং তরুণ সমাজের হাতে এখন, হাতের মুঠায় এখন পৃথিবী। পৃথিবী কোথায় এগিয়ে যাচ্ছে, পৃথিবীর সার্বিক চিত্র তাদের হাতে। তারা স্বপ্ন দেখে যে আমাদের বাংলাদেশেও একসময় আমরা ওইখানে পৌঁছাবো। এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষের মৌলিক নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হবে, একটা শান্তিপূর্ণ বাসযোগ্য বাংলাদেশ গড়ে উঠবে। সেই আন্দোলনের সঙ্গে, সেই স্বপ্নের সাথে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমত এবং আমরা সেই রাস্তায় হাঁটার চেষ্টা করছি। এই বাংলাদেশকে আমরা সবার জন্য বাসযোগ্য করতে চাই। কিন্তু আওয়ামী দানবদের জন্য এই বাংলাদেশ না, কারণ এই সমাজে কোনো দানবের স্থান হবে না। আমরা জানি এখনো আওয়ামী লীগের অনেক দানব এখনো অনেক রকম হিসাব করছেন। তাদেরকে আমরা বলে দিতে চাই, সমাজের ভদ্র গ্রহণযোগ্য মানুষজন বিএনপি করে, কিন্তু এর মানে এই নয় যে বিএনপি দুর্বল মানুষের দল, বিএনপি গণমানুষের দল, বিএনপি সমাজের গ্রহণযোগ্য মানুষের দল। যার কারণেই আমরা শক্ত হাতে আমাদের নেতা কর্মীদের সামলিয়েছি যে তোমাদের যত রাগ ক্ষোভ থাক, আমরা আইন হাতে তুলে নিব না, নিতে দিব না, তোমাদের থামতে হবে। ইনশাল্লাহ আগামীতে বিএনপি যখন ক্ষমতায় আসবে, প্রতিটা গ্রামের, আমাদের প্রতিটা নেতা কর্মীর, এদেশের প্রতিটা সাধারণ মানুষের প্রতি আওয়ামী ওই দানব গোষ্ঠী যে অত্যাচার নির্যাতন চালিয়েছে, প্রতিটার বিচার হবে, প্রতিটার হিসাব বুঝে নেওয়া হবে, কারণ মাফ হবে না।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আপনারা জানেন, গঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত অত্র এলাকার নেতৃবৃন্দ এবং আমাদের সমর্থক সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। দেশের একটা ক্রান্তি লগ্ন এখনো আসলে চলছে।
দানব আওয়ামী সরকার পুরা বাংলাদেশকে কারাগার বানিয়েছিল। এই জাতির অকুতোভয় ছাত্র জনতা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে জীবন উৎসর্গ করে আমাদেরকে সেই কারামুক্ত করেছেন, তাদেরকে জানাই লাখো সালাম, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এখনো হাজার হাজার এই জাতির অকুতোভয় সেই বীর সন্তানরা এখনো বিছানায় হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আপনারা জানেন, এই আওয়ামী লীগ শেখ হাসিনা থেকে শুরু করে তার প্রশাসনের বিভিন্ন দপ্তর থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে দানব তৈরি করেছিল। সেই দানবদের পরিণতি কি হয়েছে আমাদের চোখের সামনে জল জল করছে। কেউ স্বপ্নেও ভাবেনি, কল্পনা করতে পারেনি যে শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে এইভাবে পালাতে হবে। আমাদের এই বাংলাদেশের প্রতিটা উপজেলার প্রতিটা গ্রামে গ্রামে যে দানব তৈরি হয়েছিল, তারাও কল্পনা করেনি যে তাদেরকে এইভাবে এই দেশ ছেড়ে, এই এলাকা ছেড়ে পালাতে হবে। কিন্তু 17 বছর ধরে আমরা যারা বিরোধী দলে আছি, এই হাসিনা দানবের এই বাহিনী কর্তৃক, তার দলীয় দানব কর্তৃক গুম, খুন, অত্যাচার, নির্যাতনের শিকার হয়ে আমরা মাঠে দাঁড়িয়েছিলাম। জনগণের চোখ খুলে দিয়েছি, জনগণের সামনে আমরা তুলে ধরেছি যে এই দানবরা কি করছে এই বাংলাদেশে, এই সমাজে, যার কারণে সারা দেশের মানুষের মনে ক্ষোভ, পাহাড় সমান ক্ষোভ, পুরা বাংলাদেশ একটা বারুদের স্তূপ হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা সংগঠিত করে সেই বারুদের স্তূপে অগ্নিস্ফুলিঙ্গ ঘটিয়েছেন এবং সেই বারুদের স্তূপ আজকে বাস্ট হয়ে এই বাংলাদেশ আবার দ্বিতীয়বার আওয়ামী মুক্ত, দানব মুক্ত একটা দেশ আমাদের উপহার দিতে পেরেছেন।
আপনারা জানেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমাদের দৌলতপুর বিএনপির অভিভাবক রেজা আহমেদ বাচ্চু মোল্লা, প্রত্যেকের আমাদের প্রতি নির্দেশ ছিল যে আমরা বুকের ভিতরে পাহাড় সমান ক্ষোভ আছে, কিন্তু তারপরেও আমরা অরাজক পরিস্থিতি করব না। আমাদের উপর থেকে নিচ পর্যন্ত নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের কেন্দ্র থেকে আমাদের উপজেলা পর্যায়ের সমস্ত নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন। আপনারা জানেন, আওয়ামী চক্রান্ত এখনো থেমে যায়নি। ইতিমধ্যেই তারা আদালতের ঘাড়ে বন্দুক রেখে একটা চেষ্টা চালিয়েছিল পার্শ্ববর্তী যারা এই হাসিনাকে, আওয়ামী লীগকে দাস বানিয়ে এই দেশকে শোষণ করছিল, তাদের সহযোগিতায় দ্বিতীয়বার আরেকটা পরিকল্পনা, অপপরিকল্পনা তারা সার্থক করার চেষ্টা চালিয়েছিল, সেটা নস্যাৎ করে দেওয়া হয়েছে। কিন্তু তাদের সমস্ত চক্রান্ত এখনো শেষ না, তারা এখনো চালাচ্ছে। যদিও আমি বিশ্বাস করি এদেশে আর আওয়ামী লীগের কখনো উত্থান ঘটবে না। যাই হোক, অনেকেই দেখবেন যারা ফেসবুক চালান তারা জানেন, অলরেডি অনেকেই আঙ্গুল তুলছে, কথা বলছে ছোটখাটো কিছু ঘটনা নিয়ে, যে কি দেখছি, এই কি শুনলাম আর এখন কি দেখছি, ছোট ছোট ঘটনা নিয়ে তারা খুব সেগুলোকে হাইলাইট করার চেষ্টা করছে। কিন্তু 15 বছরে যা হয়েছে সেই তুলনায় কি এটা কিছু কিছু না, কি হচ্ছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, 17 বছর ধরে দেশের মানুষের ভিতরে আমরা যারা বিএনপি করি এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী, তাদের ভিতরে যে ক্ষোভের পাহাড়, পাহাড় সমান যে ক্ষোভ, আগুনের ক্ষোভের আগুনের যে লেলিহান শিখা জ্বলছে, এই পৃথিবীর বুকে বাংলাদেশ একমাত্র দেশ যেখানে বেশ 8 থেকে 10 দিন আইন শৃঙ্খলা বাহিনী বলে কোনো জিনিস ছিল না। মানুষের মধ্যে ভিতরে ওই পরিমাণ ক্ষোভ নাই, পাহারা দেওয়ার থামানোর কেউ, আইন শৃঙ্খলা বাহিনী নাই। আমরা একটা অর্ধশিক্ষিত জাতি, তারপরেও সেই হিসাবে আমি মনে করি শুধু বিএনপির নেতৃত্বে এই সমাজ এই মুহূর্তে বিধায়ী সমাজে কিছুই ঘটেনি। যেটা ঘটেছে এটার নাম মাত্র, কিঞ্চিত পরিমাণ মাত্র। আজকে যদি বিএনপি কোনো কারণে ওইভাবে হাসিনার মতো দানব সরকারে পরিণত হতো, আর এইভাবে যদি বিএনপি সরকারের পতন ঘটতো, আর আজকে সমাজের নেতৃত্ব যদি ওই আওয়ামী দানবদের হাতে থাকতো, এই বাংলাদেশ ছাইয়ে পরিণত হতো, ছাই।